Lakshmi Chowdhury monis vlogs-এ সবাইকে স্বাগত। আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে আমলকিগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা আমি গ্যাসের ভেতরে বসিয়ে দিয়েছি। গ্যাসের জালটাকে বাড়িয়ে দেবো। এর ভেতরে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর এই আমলকিগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই আমলকিগুলোকে আমি একটু ঢেকে ভাপিয়ে নেবো। এটা আমি সেদ্ধ করব না, নাহলে প্রোটিনটা পুরো চলে যাবে। যেহেতু আমি জুস করে খাওয়ার সময় হয়ে উঠছে না, কারণ আমার ডিউটি আছে, তো আমার সময় হয়ে ওঠে না। তো এটাকে আমি একটা আমলকির আচার বানিয়ে নেবো, যেটা আমি প্রত্যেকদিন টিফিনে খাবো। সেটা হচ্ছে আমার চুলের জন্য প্রচুর পরিমাণে প্রোটিন দরকার, আর আমলকি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়, সেটা সবাই জানো। জুসটা খেলে বেশি উপকার হয়, বাট আমার সময় নেই বলে এটা আমি একটু আচার মতন করে নেবো, যাতে আমার অনেক দিন হয়ে যায়। তাই এটাকে আমি এবারে ঢেকে দেবো। এভাবে আমি ঢেকে ব্যাস ভাপিয়ে নেবো। ভাপানোর পরে আমি তোমাদের পরে প্রসেসটা দেখাচ্ছি। আমলকিগুলোকে ভাপিয়ে নিয়েছি, কারণ সেদ্ধ করিনি, নাহলে এর প্রোটিনটা পুরো চলে যাবে। আর আমলকির একটা কষকষ ভাব আছে, সেটা তোমরা সবাই জানো। পুরো প্রোটিনটা নাহলে বেরিয়ে যাবে, জলটা ফেলে দিতে হবে। আর এখানে আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ধনিয়া জিরে কে আমি এটাকে একটু করে নিয়ে পেস্ট করে নেবো মশলাটা। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আচারটা আমি কিভাবে করব। আমি অল্প অল্প করেই করি, যাতে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার বেশি দিন বেশি করে করে রেখে ওই ফেলিয়ে রেখে খাওয়া আমার ভালো লাগে না। এটা একটু ডাইজেস্ট করে নিই, তারপরে আমি দেখাচ্ছি প্রসেসটা। কড়াইতে আমি গুড় দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আখের গুড়। তো আমি এখানে চিনি দেবো না, যেহেতু ওয়েট লসের জন্য এবং চুল এবং স্কিনের জন্য উপকার হচ্ছে গুড়। আর হচ্ছে চিনি একদম বাদ, চিনি খাওয়া আমি বাদ দিয়ে দিয়েছি, আমি গুড় দিয়েই সব খাই। তো গুড়টাকে, এটা হচ্ছে 20 টাকার গুড়, আর আমলকিটাও আমি 20 টাকারই কিনে নিয়ে এসেছিলাম। তো এই গুড়টাকে ভালো করে গলিয়ে নিয়ে গুলিয়ে নিয়ে তারপরে এর ভেতরে আমি আমলকিগুলোকে দিয়ে দেবো। তখন দেখো গুড়টা গলুক।
গুড়টা অন্তত গলে গেছে। এইবার আমি আমলকিগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে মিক্সড করব গুড়ের সঙ্গে। এবার একটু আঁচটাকে কমিয়ে দেবো, এটা কম আঁচের ভেতরে দিয়েই আমি আমলকিটা ইয়ে করব। এবারে এখানে আমি একটু স্বাদ মতো নুন দেবো। এবারে কি নুন দেবো, এমনি নুন দেবো না, এটা হচ্ছে ব্ল্যাক সল্ট যাকে বলে, সেই ব্ল্যাক সল্ট আমি দেবো। একটু ব্ল্যাক সল্ট আমি অল্প করে দেবো। ব্ল্যাক সল্ট হচ্ছে ওয়েট লসের জন্য প্রচণ্ড উপকারী, এই জন্য আমি ব্ল্যাক সল্ট দেবো। ব্ল্যাক সল্ট দিয়ে দিয়েছি। আর আমি ওই মশলাটা যে ভেজে রেখেছি ওটা আমি নামানোর আগে দেবো। এবারে এটাকে ভালো করে করে নিয়ে আমি ভাপিয়ে নেবো, মানে আবার ঢেকে দেবো আর কি, একটু ভালো করে এটা মুছবে। এখানে আমি কিছু কারি পাতাটাও দিয়ে দিয়েছি, কারণ কারি পাতা চুলের জন্য খুব উপকারী এবং ওয়েট লসের জন্য। আর এছাড়াও খাবারের টেস্ট একটু গন্ধও দেয়, ভালো লাগে খেতে, তার জন্যই দেওয়া। এবার আমি ভাজা মশলাগুলোকে এর ভিতরে দিয়ে দেবো অল্প অল্প করে। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। এর ভিতরে আর আমি কিছুই দেবো না, জাস্ট এটাকে গাঢ় হয়ে গেলে নামিয়ে নেবো। আর রোজ এটাকে রোদে দিতে হবে। রোদে দিয়ে এটা তুমি রুটির সাথেও খেতে পারো, ভাতের সাথেও খেতে পারো, এমনিও খেতে পারো, যখন সময় হবে তুমি খাবে। এটা খুব উপকার হেয়ার এবং হচ্ছে স্কিনের জন্য। তখন গাঢ় হোক, তোমাদের পরে দেখাচ্ছি।